মধ্যরাতে যখন ঘড়িতে দুটো সতেরো বাজল, ঠিক সেই মুহূর্তেই শহরের সতেরো জন বাচ্চা দৌড়ে বেরিয়ে গেল নিজেদের বাড়ি থেকে। কেউ জানে না কোথায় গেল আর কেন গেল। পরের দিন স্কুলে হাজির হয় শুধু একজন বাচ্চা, তার নাম আলেক্স। পুলিশ কিছুই খুঁজে পায় না, খবরের কাগজে এক লাইনও ছাপা হয় না। কিন্তু শহরের ভেতরে শুরু হয় এক অদ্ভুত খুনের ধারা। সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, বাচ্চারা কোথায় গেল আর সেই বাচ্চাদেরকে কি আদৌ ফিরে পাওয়া গিয়েছিল? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের সবচেয়ে ভয়ঙ্কর মিস্ট্রি থ্রিলার Weapons মুভির অন্ধকার রহস্য। চলুন শুরু করা যাক। গল্প শুরু হয় প্রায় দু বছর আগে পেনসিলভেনিয়ার ছোট্ট এক জায়গায়। বাইরে সবকিছু স্বাভাবিক মনে হলেও ভেতরে জমে আছে আতঙ্ক আর সন্দেহ। লোকজন মুখে কিছু বলে না, কিন্তু তাদের চোখের চাহনিতেই বোঝা যায় শহরে অস্বাভাবিক কিছু ঘটছে। আমরা পরিচিত হই জাস্টিন গ্যান্ডি নামে এক তরুণ শিক্ষিকার সাথে। সে ছোটদের তৃতীয় শ্রেণীর ক্লাসে পড়ায়। তার ছাত্রছাত্রীদের মধ্যে সতেরো জন শিশুই একসাথে অদ্ভুতভাবে হারিয়ে যায়। শুধুমাত্র একজনই হারায়নি, তার নাম আলেক্স লিলি। এই ঘটনাই গল্পকে আরও জটিল করে তোলে। জাস্টিন ও অ্যালেক্সকে জিজ্ঞাসাবাদ করলেও কিছু পাওয়া যায় না। খবর ছড়িয়ে পড়তেই পুলিশ চারদিক খুঁজতে শুরু করে। প্রশ্ন একটাই, কিভাবে সম্ভব ঠিক রাত দুটো সতেরো মিনিটেই একসাথে সতেরো জন শিশু উধাও? লোকজন বিভিন্ন ব্যাখ্যা দিতে শুরু করে। কেউ বলে এটা পরিকল্পিত অপহরণ, কেউ ভাবে এর পেছনে হয়তো কোনো বড় গ্রুপ আছে, আবার কেউ বিশ্বাস করে এর মধ্যে অলৌকিক শক্তির হাত আছে। স্কুল কিছুদিন বন্ধ থাকার পর আবার খুললে অভিভাবকদের মিটিং ডাকা হয়। সবার অভিযোগ গিয়ে পড়ে ক্লাস টিচার জাস্টিনের ওপর। মিটিংয়ে উপস্থিত একজন বাবা আর্চার, যার সন্তানও নিখোঁজ, সে সরাসরি জাস্টিনকে দোষারোপ করে। সে বলে, কেন তার ক্লাসেরই সব বাচ্চারা গায়েব হলো? জাস্টিন এই অভিযোগে ভেঙে পড়ে। সে মদ কিনতে যায়, একা একা ডিপ্রেশনে ভুগতে থাকে। শুরু হয় ফোনে হুমকি আসা, দরজায় নক করে পালিয়ে যাওয়া, এমনকি তার গাড়িতে বড় করে লেখা হয় which. Principal Marcus তাকে কয়েকদিন ছুটি নিতে বলেন, কিন্তু জাস্টিন রাজি হয় না। সে একমাত্র উপস্থিত বাচ্চা আলেক্সের সাথে কথা বলতে চায়, কিন্তু পুলিশ ও স্কুল কর্তৃপক্ষ তাকে অনুমতি দেয় না। পরে জাস্টিন পুলিশ অফিসার বন্ধু পলের কাছে অভিযোগ জানায়। আসলে জাস্টিন পলকে ভালোবাসত, যদিও পল এখন বিবাহিত। একদিন তারা একসাথে মদ খায় আর পল সেদিন রাতে জাস্টিনের বাড়িতে থেকেও যায়। পরদিন জাস্টিন পলকে বলে তাকে তদন্তে সাহায্য করতে, কিন্তু পল তাকে বারণ করে। তবুও জাস্টিন চুপ করে থাকতে পারে না। সে গোপনে আলেক্সকে ফলো করতে শুরু করে। একদিন সে আলেক্সের পিছু করতে করতে তার বাড়ি পর্যন্ত চলে যায়।
সে সেখানে দেখে আলেক্সের বাড়ির দরজা জানলা শক্ত করে বন্ধ, কাঁচে কাগজ আটকানো। একটু ফাঁক দিয়ে উঁকি মেরে জাস্টিন দেখে আলেক্সের বাবা মা সোফায় বসে আছে, একেবারে পুতুলের মতো অচল হয়ে। এই দৃশ্য দেখে জাস্টিন ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। সে মার্কাসকে সব বলে, কিন্তু মার্কাস উল্টে তাকে ধমক দেয় যে সে কেন আলেক্সের পিছু করছে। সেই রাতেই জাস্টিন স্বপ্নে দেখে এক অদ্ভুত বুড়ি, মুখে ক্লাউন সাজ। এটাই আসলে প্রথমবার আমরা সেই রহস্যময় ডাইনিকে দেখতে পাই। পরদিন রাতে জাস্টিন গাড়িতে বসে অ্যালেক্সের বাড়ির দিকে নজর রাখছিল। অনেকক্ষণ পর সে ঘুমিয়ে পড়তেই অ্যালেক্সের মা যেন কারোর নিয়ন্ত্রণে কাঁচি হাতে করে নিয়ে এসে তার মাথার একটু চুল কেটে নিয়ে চলে যায়। এবার দেখা যায় আর্চার, যে প্রতিদিন বারবার ক্যামেরার ফুটেজ দেখে, যেখানে তার সন্তান ম্যাথিউ ঠিক রাত দুটো সতেরো মিনিটে দৌড়ে বেরিয়ে চলে যাচ্ছে বাড়ি থেকে। আর্চার বিশ্বাস করে জাস্টিনই এর পেছনে আছে। আসলে ফোনে হুমকি দেওয়া আর গাড়িতে রং দিয়ে উইচ লিখেছিল সেই। আর্চার নিজে নিজেই তদন্ত করা শুরু করে। ঠিক তখনই একদিন জাস্টিনের সাথে তার মুখোমুখি দেখা হয়। তারা দুজন বচসায় জড়িয়ে পড়ে। আর হঠাৎ করেই সেই সময় প্রিন্সিপাল মার্কাস আসে, তার শরীর রক্তে ভেজা। অদ্ভুতভাবে দৌড়ে এসে জাস্টিনকে শ্বাসরোধ করে মারতে চায়। আর্চার তাকে আটকাতে গেলে তাকেও আক্রমণ করে মার্কাস। মার্কাসকে দেখে মনে হচ্ছিল তাকে যেন অন্য কেউ নিয়ন্ত্রণ করছে। জাস্টিন কোনোভাবে পালিয়ে সামনের একটা দোকানে ঢুকে গেলেও মার্কাস তার পিছু ছাড়ে না, সে যেন তাকে মেরেই ফেলবে। আর্চার তাকে অনেক আটকানোর চেষ্টা করে। সেই সময় জাস্টিন নিজের গাড়িতে বসে পালায়, কিন্তু তাও মার্কাস তার গাড়ির পিছু ছাড়ে না। এই সময় আর্চারও গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। সে দেখে মার্কাস জাস্টিনের পেছনে দৌড়ানোর সময় একটা গাড়ি খুব স্পিডে আসছিল, সেটার ধাক্কাতেই তার মৃত্যু হয়। এই ঘটনাটি বড়ই অদ্ভুত ছিল। তারা কেউই বুঝতে পারছিল না কি হচ্ছে, কিন্তু এর আসল রহস্য উন্মোচন হবে কিছুক্ষণ পরেই। এরপরে দেখানো হয় সেই পুলিশ অফিসার পলকে। একদিন সে মাদকাসক্ত চোর জেমসকে ধরে, কারণ জেমস একটা বাড়িতে চুরি করতে গিয়ে ধরা পড়ে গিয়েছিল। পল জেমসকে জিজ্ঞাসাবাদ করছিল এবং সবকিছু চেক করছিল, কিন্তু জেমসের পকেটে হাত ঢোকাতে গেলেই পলের আঙুলে একটা ইঞ্জেকশন ফুটে যায়। এর ফলে পল অনেক রেগে গিয়ে জেমসকে আঘাত করলে সে জ্ঞান হারায়। এরপরে পল গাড়ি থেকে ফার্স্ট এড বক্স নিয়ে সেই জায়গাটাকে পরিষ্কার করে নেয়। ততক্ষণে জেমসেরও জ্ঞান ফিরে আসে এবং পল তাকে একটা শর্তে যেতে দেয়। সে বলে, তোমাকে যেন আর পুলিশ স্টেশনের আশেপাশে না দেখতে পাই। আসলে জেমসের কাছে কোনো অস্ত্র ছিল না আর সে আক্রমণও করেনি, তাও পল তাকে মেজাজ হারিয়ে আঘাত করে। এটা আইনত অপরাধ। তাই জেমস পুলিশ স্টেশনে গিয়ে যাতে কোনো অভিযোগ না করে তার জন্যই পল তাকে এমন শর্ত দিয়ে যেতে দেয়। কিছুদিন পর জেমস চুরি করতে ঢোকে অ্যালেক্সের বাড়িতে।
সেখানে সে দেখে অ্যালেক্সের বাবা মা সোফায় মূর্তির মতো বসে আছে। এই ঘটনা দেখে সে তাড়াতাড়ি করে পালিয়ে যায় এবং সেই বাড়িরই বেসমেন্টে গিয়ে ঢুকে পড়ে। কিন্তু সেখানে ঢুকে হয় আর এক কাণ্ড। সেখানে সে দেখে অসংখ্য বাচ্চা দাঁড়িয়ে আছে, কিন্তু হঠাৎ করেই তারা সবাই একসাথে ঘুরে তাকায় তার দিকে। সে ভয়ে সেখান থেকে পালিয়ে আসে। পরে সে আলেক্সের বাড়ি থেকে চুরি করা জিনিসপত্র একটা দোকানে বিক্রি করতে গিয়ে দেখে পুরস্কারের পোস্টার। সেখানে লেখা আছে যে সেই বাচ্চাদেরকে খুঁজে দিতে পারবে তাকে পঞ্চাশ হাজার ডলার দেওয়া হবে। জেমস পোস্টারটিতে যে বাচ্চাগুলোর ছবি দেখে তাদেরকেই অ্যালেক্সের বাড়ির বেসমেন্টে দেখতে পেয়েছিল। এই খবরটি পুলিশকে বলতে যায় সে, কিন্তু পল তাকে দেখে ভাবে সে সেই দিনের ঘটনার অভিযোগ করতে এসেছে। পল জেমসকে তাড়া করে। জেমস তখন ভয়ে দৌড়ে জঙ্গলের দিকে চলে যায়, কিন্তু সে সেখানে ক্লাউনের মতো অদ্ভুত একজনকে দেখতে পায়। এরপরে জেমসকে পল ধরে নেয়। সে ভয়ের সাথে জানায় যে সে বাচ্চাগুলো কোথায় আছে সে সব জানে। পল প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু জেমস তাকে খুব জোর দিয়ে বলে আমি তোমাকে সেখানে নিয়ে যেতে পারবো। তাই পল রাজি হয়ে তাকে গাড়ি করে সেই জায়গায় নিয়ে যায়। পল দেখে এটা তো সেই আলেক্সেরই বাড়ি। পল জেমসকে গাড়িতে বসিয়ে রেখে সে একাই ভেতরে যায়, কিন্তু অনেকটা সময় কেটে গেলেও সে আর বাইরে আসে না। হঠাৎ করে রাত হয়ে গেলে পল সেখান থেকে হিংস্র হয়ে বেরিয়ে আসে। সে জেমসকে টানতে টানতে সেই বাড়িতে নিয়ে যায়। এই সব অদ্ভুত ঘটনা কেন ঘটছে সেটা জানার জন্য আগে আমাদের জানতে হবে আলেক্সের একজন আন্টের ব্যাপারে। স্কুলের প্রিন্সিপাল একদিন আলেক্সের বাড়িতে ফোন করে তার সাথে দেখা করতে আসার কথা বলে, কিন্তু তার সাথে দেখা করতে আসে আলেক্সের আন্ট, যার নাম গ্ল্যাডিস। একেই জাস্টিন স্বপ্নে দেখেছিল এবং জেমসও জঙ্গলে দেখেছিল। গ্ল্যাডিস বলে আলেক্সের বাবা মা অসুস্থ থাকার কারণে সে দেখা করতে এসেছে। কিছুক্ষণ কথা হওয়ার পর সে সেখান থেকে চলে যায়। এরপর একদিন মার্কাস তার পার্টনারের সাথে বাড়িতে বসে মুভি দেখছিল। ঠিক সেই সময় তাদের বাড়িতে গ্ল্যাডিস চলে আসে। সে জানায় সে একটা বাস মিস করার কারণে এখানে এসেছে কিছুক্ষণ অপেক্ষা করার জন্য। তার খুব জল পিপাসাও পেয়েছে। তাই মার্কাস তাকে ঘরে নিয়ে গিয়ে গ্লাসে করে জল দিতে গেলে সে জানায় তাকে একটা বড় বাটি করে জল দিতে হবে। কিন্তু বড় অদ্ভুতভাবে গ্ল্যাডিস তার ব্যাগ থেকে একটা গাছের কাঁটা দেওয়া ছোট ডাল বার করে মার্কাসের অফিস থেকে চুরি করা একটা রিবন জড়ায় তাতে এবং নিজের হাত সেই কাঁটা দিয়ে কেটে দেয়। এই সব দেখে মার্কাসের পার্টনার গ্ল্যাডিসকে একটা ছোট কাপড়ের টুকরো দিতে যায় রক্তটা মোছার জন্য, কিন্তু ঠিক সেই সময় গ্ল্যাডিস তার চুল কেটে নেয়। মার্কাস এই সব দেখে পুলিশকে ফোন করতে যায়, কিন্তু এই রকম সময় গ্ল্যাডিস একটা ঘন্টা বাজিয়ে দেয়, যার ফলে মার্কাস থেমে যায়। তারপরে সে মার্কাসের পার্টনারের চুল সেই ডালে জড়িয়ে ভেঙে ফেলে। এরপরেই মার্কাস নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে তার পার্টনারের ওপর আক্রমণ শুরু করে দেয়। সে তার মাথা দিয়ে তার পার্টনারের মুখ থেতলে হত্যা করে। একদিন রাতে আলেক্সের মাকে গ্ল্যাডিস নিজের বশে করে জাস্টিনের যে চুলটা কেটে আনিয়েছিল সেটা সে ডালের সাথে বেঁধে ভেঙে দেয়। এটাই সেই কারণ মার্কাসের বড় অদ্ভুতভাবে জাস্টিনকে আক্রমণ করার।
আস্তে আস্তে বোঝা যাচ্ছে এই সব ঘটনার জন্য আসল দায়ী এই গ্ল্যাডিস। সে একদিন অসুস্থ হওয়ার নাটক করে অ্যালেক্সদের বাড়িতে আশ্রয় নেয়। অ্যালেক্স স্কুলে যাওয়ার পথে তার বাবাকে জিজ্ঞাসা করে যে সে এখানে কতদিন থাকবে। উত্তরে তার বাবা বলে সে যতদিন না ভালো হচ্ছে ততদিন তো রাখতেই হবে, কারণ তাকে তো দেখার মতো আর কেউ নেই। এরপরে একদিন অ্যালেক্স স্কুল ছুটির পরে তার পিতার জন্য অপেক্ষা করছিল, কিন্তু অনেক সময় পেরিয়ে গেলেও তার পিতা তাকে আনতে আসে না। তাই সে একাই তার বাড়িতে হেঁটে হেঁটে চলে আসে। বাড়ি ফিরেই আলেক্স অবাক হয়ে যায়, কারণ তার বাবা মা বড় অদ্ভুতভাবে একে অপরের দিকে তাকিয়ে বসে আছে, তারা যেন একটা পুতুল। কিন্তু গ্ল্যাডিস একদম সুস্থ হয়ে সেখানে বসে আছে। তাই সে সন্দেহ করে এই সব ঘটনার জন্য সেই দায়ী। সে গ্ল্যাডিসকে জিজ্ঞাসা করে যে তার বাবা মায়ের কি হয়েছে। তখন তার উত্তরে সে জানায় তারা এখনও রেস্ট নিচ্ছে, তুমি এখন ওপরে গিয়ে শুয়ে পড়ো, কালকে তোমার বাবা মায়ের সাথে কথা বলবে। কিন্তু পরের দিন সকালেও আলেক্স তার বাবা মাকে ওইভাবে বসে থাকতে দেখে রেগে যায়। তাই সে বাবার মুখের দিকে জল ছুঁড়ে দেয় যাতে তার বাবা কথা বলে। এটা দেখে গ্ল্যাডিস রেগে গিয়ে সেই গাছের ডাল দিয়ে একটা কালা জাদু করে, যার ফলে তার বাবা মা নিজের মুখে কাঁটা চামচ দিয়ে আঘাত করতে থাকে। সে আলেক্সকে ভয় দেখানোর জন্যই এটা করে এবং হুমকি দেয় তার কথা মতো না চললে তাদেরকে সে হত্যা করবে। গ্ল্যাডিস বলে এই সব ঘটনার কথা সে যেন আর কাউকে না জানায়। এতদিন ধরে যে অদ্ভুত ঘটনাগুলো ঘটেছিল সেগুলো এখান থেকেই শুরু হয়। এরপর থেকেই আলেক্স অন্যরকম হয়ে যায়, কারোর সাথে কোনো কথা বলে না, একা একাই মনমরা হয়ে বসে থাকে। একদিন রাতে গ্ল্যাডিস আলেক্সকে ডাকে। সে সেখানে গিয়ে দেখে গ্ল্যাডিস আবার অসুস্থ হয়ে পড়ে আছে। সে আলেক্সকে লোভ দেখিয়ে বলে সে যদি তার স্কুলের সব বন্ধুদের ব্যবহার করা একটা করে জিনিস তার কাছে এনে দেয় তাহলে সে তার বাবা মাকে ছেড়ে দেবে। তার কথা মতো আলেক্স তাকে সব এনে দেয় এবং সেদিন রাতেই গ্ল্যাডিস সেই কালা জাদু করে, যার ফলে ঠিক রাত দুটো সতেরো মিনিটে আলেক্সের সব বন্ধুরা সেখানে চলে আসে। আসলে গ্ল্যাডিস একটা ডাইনি, সে সবার থেকে বয়স চুরি করে নিজেকে সুস্থ রাখছে। এরপরে সে আলেক্সকে জানায় পরের দিন সকালে তাদের বাড়িতে পুলিশ আসতে পারে, তাই পুরো ঘরটাকে গুছিয়ে রাখতে হবে। গ্ল্যাডিস সেই বাচ্চাদেরকে অন্য জায়গায় লুকিয়ে রাখে। বাড়িতে পুলিশ এলে সে জানায় তার বাবা মায়ের একটা স্ট্রোক হওয়ার কারণে তারা কথা বলতে পারছে না, তাই সে নিজেই আলেক্সের দেখাশোনা করছে। এরপরে দেখা যায় জাস্টিন এবং আর্চার দুজনে একসাথে এই অদ্ভুত ঘটনাগুলোর তদন্ত শুরু করে। তারা ম্যাথিউয়ের ভিডিওটি ভালো করে দেখে ম্যাপ অনুযায়ী লাইন এঁকে বোঝে সব বাচ্চাই একই প্যাটার্নে একই দিকে দৌড়ে গেছে। সব লাইন গিয়ে মিলিত হয় অ্যালেক্সের বাড়ির দিকে।
তাই তারা একদিন আলেক্সের বাড়ির সামনে গিয়ে নজর রাখছিল। কিন্তু কিছুদিন আগে পল আর জেমসকে গ্ল্যাডিস সেখানে কালা জাদুর সাহায্যে বন্দি করে রেখেছিল। তাই যখন তারা বাইরে গাড়িতে অপেক্ষা করছিল, ঠিক সেই সময় পল দরজা খুলে বাইরে এসে জাস্টিনকে ভেতরে আসার জন্য ইশারা করে। জাস্টিন যেহেতু পলকে খুব ভালো করে চেনে, তাই তারা ভেতরে গেলেই শুরু হয় এক ভয়ানক ঘটনা। পল এবং জেমস তাদের উপর ঝাঁপিয়ে পড়ে তাদেরকে মারার জন্য। আর ওপরের ঘরে আলেক্স তার আন্টের বারণ থাকা সত্ত্বেও সেই ঘরের দিকে যাওয়ার চেষ্টা করলে আলেক্সের বাবা মা তার ওপর আক্রমণ করে। আলেক্স পালিয়ে অন্য ঘরে চলে যায়, কিন্তু তারা সেই ঘরের দরজাও ভেঙে দেয়। নিচের ঘরে জাস্টিন অনেক কষ্ট করেও পলকে থামাতে পারছিল না, তাই সে তার বন্দুক দিয়েই তাকে হত্যা করে। অন্যদিকে আর্চারকেও জেমস প্রায় মেরেই দিচ্ছিল। ঠিক সেই সময় জাস্টিন জেমসকেও গুলি করে দেয়। তারা দুজন নিচের সেই বেসমেন্টে পৌঁছায়, যেখানে সতেরো জন বাচ্চা দাঁড়িয়েছিল, কিন্তু তাদের মধ্যে সবাই ছিল গ্ল্যাডিসের নিয়ন্ত্রণে। সেখানেই লুকিয়েছিল সেই ডাইনি। সে হঠাৎ করে অন্ধকার থেকে বেরিয়ে আর্চারের গলা থেকে লকেট ছিনিয়ে নেয়, কারণ তাকে নিয়ন্ত্রণ করতে হলে তার ব্যবহার করা যে কোনো জিনিসের প্রয়োজন হবে। এভাবে গ্ল্যাডিস আর্চারকেও নিজের বশে করে নেয় এবং তাকে দিয়ে জাস্টিনকে মারতে পাঠায়। এরকম সময় ওপরের ঘরে আলেক্স পালাতে পালাতে গ্ল্যাডিসের ঘরের থেকে সেই কাঁটা দেওয়া ডাল আর গ্ল্যাডিসের ব্যবহার করা একটা নকল চুল নিয়ে অন্য ঘরে দৌড়ে চলে যায়। সে খুব বুদ্ধির সাথে গ্ল্যাডিসের মতন করেই সেই কাঁটা দিয়ে নিজের রক্ত বার করে সেটার মধ্যে গ্ল্যাডিসের ব্যবহার করা চুলটিকে আটকে দেয় এবং সেই ডালটিকে ভেঙে দিলেই হয় এক অদ্ভুত কাণ্ড। সেই সতেরো জন বাচ্চা যারা এতদিন গ্ল্যাডিসের বশে ছিল, তারা সবাই একসাথে তাকেই মারতে তৎপর হয়ে পড়ে। গ্ল্যাডিস অনেক পালালেও তার শেষ রক্ষা হয় না। অবশেষে সে নিজের জালেই নিজে জড়িয়ে পড়ে এবং সব বাচ্চারা তার পুরো দেহকে ছিন্ন ভিন্ন করে দেয়, যার ফলে গ্ল্যাডিসের মৃত্যু হয়। তো বন্ধুরা, এটাই ছিল রহস্য আর ভয় ভরা ওয়েপন্স মুভির আসল কাহিনী। শেষ পর্যন্ত কে বাঁচল আর কে অন্ধকারে হারিয়ে গেল, সবই ছিল এক ডাইনির কালা জাদুর খেলা। আপনাদের কি মনে হয় এর দ্বিতীয় পার্ট বেরোবে? অবশ্যই কমেন্টে জানান। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সামনে আরও চমক দেওয়া মুভি নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন গল্পে। ধন্যবাদ।